তুই একটা গণ্ডমূর্খ। You are oaf. গণ্ডমূর্খ মানে অফ, অফ মানে হচ্ছে গণ্ডমূর্খ। You are oaf. বেহায়া, ইংরেজিতে আমরা বলতে পারি ইম্পোডেন্ট। নির্লজ্জ, বেয়ারফেসড। শয়তানের বাচ্চা, ইম্প। বদমাশ, রাস্কেল। বেয়াক্কেল, ইনকৌশন। নির্বোধ, উইটলেস। শয়তান, ডেমন। বোকালোক, ববি। লজ্জাহীন, শেমলেস। অদ্ভুত, অ্যাবসার্ড। গর্দভ, এস, গাধা বলা যেতে পারে। বুদ্ধু, মাট। বুদ্ধু, মাট। বিশ্রী, ন্যাস্টি। ফালতু জিনিস, শিট। পাপিষ্ঠ, সিনার। নরপশু, ইয়াহু। হতচ্ছাড়া, গ্রেসলেস। লম্পট, লাসিভিয়াস। ঠকবাজ, সুইন্ডলার। চরিত্রহীন, ডিসলিউট। বাজে কথা, ননসেন্স। বিবেকহীন, ইরেশনাল। মাথা মোটা, থিক হেড। গন্ডারের চামড়া, থিক স্কিনড। কুলাঙ্গার, ব্ল্যাক শিপ। বজ্জাত, স্কাউন্ড্রেল। আহাম্মক, নিনকম্পুপ, নিনকম্পুপ।